ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, কে যেন এসেছে। রফিক সার বাগানে বাগানে বুলবুলি ফুটেছে, রফিক সার বাগানে বাগানে বুলবুলি ফুটেছে, মালিক সার বাগানে বাগানে বুলবুলি ফুটেছে। ছোট বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি মা ফাতেমা, হযরত আলীর চরণ সেবী ইমাম ভাই দুইজনা, তাবে তাবিন কোলাবে রাশিদিন পাগল ফকির মজনু মস্তান, এ আসরের স্মরণ করি আমিন জেনাদান। চার তরিকার চার পীরের কাছে জানাইলাম সালাম, বিশ্বের আউলিয়া যত জানাইলাম সালাম। মদনপুরে অন্দর করে হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি বাবা, আমি যেন করতে পারি তোমার চরণ সেবা। ওরে মিরপুরেতে বন্দন করি বাবা শাহ আলী, এর মনে চায় বাবা তোর চরণ দুলি। গুলিস্তানে বন্দন করি বাবা গোলাপ শাহ, সারা জীবন করি শুধু তোমার চরণ আশা। ওরে ময়মন সিংহের ওই কালুর শাহ করি হে শরণ, আতাতে আতা মিশাইয়া দান করো শরণ। তারপরে স্মরণ করি ময়মন সিংহের বুড়া শাহ বাবা, আমি যেন করতে পারি তোমার চরণ সেবা। ছোট এই দরবারে মালেক শাহ রহমতুল্লিল আলাই এবং রফিক শাহ রহমতুল্লিল আলাই বাবা, এই দরবারের ভক্ত আসে কান কাদেম বিন্দু যারা আছেন সকলকে সালাম জানাই, করিতে চাই রফিক বাবার সেবা। প্রতিপক্ষ শিল্পী যিনি দীপা মণ্ডল নাম, নামেও যেমন কামেও তেমন, পাইলে পাইবা তুমি দাম। ওরে আমার দীপা সরকার গান গায় খুব বালা, আজকে তারে লইয়া কিছু করব প্রেমের উলা মেলা। ছোট দর্শক শ্রোতায় আছেন যারা আসরে বসিয়া, ভুল ত্রুটি হইলে আমায় দিবেন মাফ করিয়া। আমার উস্তাদ যিনি বাবু সুনীল কর্মকার, ওনার প্রতি জানাইলাম সালাম। যাদের দুয়ার দয়ার খাতিরে আমি যন্ত্র হাতে নিলাম। রুবেল ভাই আছেন যিনি সালামও জানাই, সুলাইমান ভাই আছেন যিনি সালামও জানাই, সাউন্ডের ভাই আছেন যিনি অনেক ভালো সাউন্ড ভাই, এইভাবেতেই চলে যেন মিনতি জানাই।
ওরে বন্দনা গান বন্দনা গান বেশি করব না, নিয়ম ছাড়া কোনো কিছু করা যায় না। ওরে এই হইল আমার বন্দনা গান, এই হইল বন্দনা গান বাজাই সাদের বেলা। এই তো নদীর খেলা, এই তো নদীর খেলা রে মন, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে মন, এই তো বিধির খেলা। বন্দনা গান, আসর গান শেষ করলাম। এখন আমি আমার ভাবে একটি দরবারি গান করব রফিক স্যার নামে। ধন্যবাদ।